ম্যাক্স কবির স্ত্রী যেটা দাবি করেছে আমি নাকি তার সংসার ভেঙে দিয়েছি। আচ্ছা, আপনার সংসার কি রিয়া মনি ভেঙে দিয়েছে কিনা আপনি একটু বলেন তো।
হিরো আলম কিন্তু আমাকে একটা কথা বলছে যে তোর বউয়ের সাথে আমি ভিডিও করব।
বলেন।
একটু জোরে বলেন ভাই।
যেমন আছে তেমনই থাকে, নড়াচড়া দিয়ে না।
আসসালামু আলাইকুম সবাইকে।
জোরে কথা বলুন।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি ম্যাক্স।
আর বলে যান, আর বলে যান।
ওইখানে বসে
কাছে যান, জোরে বলেন, জোরে জোরে বলেন, জোরে বলবেন। ওকে, যাই যাই।
সবাই একটু চুপ থাকেন, আমি
ভাই, ওকে ওকে যাই।
সবাই একটু চুপ থাকেন। আসলে এখানে অনেক বড় বড় মানুষ, মানে আমি এইভাবে কখনো আসি নাই, এটা আমার কাজও না। আমার কাজ হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, আমি হচ্ছে একজন ডান্স কন্টেন্ট ক্রিয়েটর। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটার নাম হচ্ছে ম্যাক্স মিডিয়া। ওকে, দীর্ঘ 12 বছর ধরে আমি আমার ইউটিউব চ্যানেলে আমি আমার ডান্স করে থাকি, ঠিক আছে।
বিজ্ঞাপন হয়ে গেল।
সো এরকম ডান্স করতে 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 হঠাৎ করে আপনার আপনার 2 মাস 2.5 মাস আগে হিরো আলমের সাথে আমার কথা হয়, ঠিক আছে। তারপর যোগাযোগ হয়।
আগে আপনার বোর বিষয়টা ক্লিয়ার করেন। আপনার বউ যে
ভাই বলতে দেন, আপনি জোর প্রয়োগ করবেন না, প্লিজ ওনাকে বলতে দেন।
বাইরে একটু সুবিধা নেই। হিরো আলম কি আপনার বউ ছিনতাই করে নিয়ে গেছে?
আমার সে এখন বউ নাই, তারে আমি তালাক দিছি, তারে তালাক দিছি, তারে বিয়ে সরি, তারে হচ্ছে ভিডিও করার।
মানে কি আপনি কি রিয়া মনিকে বিয়ে করছেন নাকি ইতিমধ্যে?
না না সরি,
না, ইতিমধ্যে কি আপনি রিয়া মনিকে বিয়ে করছেন?
উনি বলেছে যে উনাকে বিয়ে করার আপনাকে বিয়ে করছে, হ্যাঁ, বিয়ে করার।
আরে ভাই,
রিয়া মনিকে বিয়ে করছেন আপনি?
অসম্ভব, আমার সাথে কাজ করার আগে
ভাই জিগাইছি তারে, তোমাদের জিগাইনি। আপনি কি এমনকি বিয়ে করছেন?
প্রেম আছে, বিয়ে সাথে এরকম হবে?
আরে সে হচ্ছে আমার বোনের মতো, ফ্রেন্ডের মতো। আমি তার সাথে কেন
ভাই, বোন আবার পরে ছায়া হয়ে যাবে।
হিরো আলম তো উনাকে বোন বলছিল।
হিরো আলমের চরিত্র আছে, হিরো আলম আমি একদিন ভাই, এখানে সবাই হিরো আলমের সাথে আপনি তুলনা করলে হবে।
এগুলা কোন ল্যাঙ্গুয়েজ?
হিরো আলম ভাই অবশ্যই সিনিয়র, উনি ওনার লেভেলে, আমি আমার মতো কাজ করে কাজ করি। এখন উনির কোনো কন্টেন্ট, মানে ওনার কোনো খায়া দায়া কাজ নাই, উনি এতদিন আলোচনায় আসতেছে না, এর জন্য উনি মনে করেন তার পিছে লাগে, তার পিছে লাগে, এখন তো আর কেউ পাচ্ছে না, আমার পিছে লাগে। তার সাথে আমি ভিডিও করছি, এতে আমার কোনো দোষ আছে? আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, যে কোনো কারোর সাথে আমি ডান্স করতেই পারি। একটু সবাই একটু নোট করবেন, তার সাথে আমি ডান্স করছি, ঠিক আছে, 10 তারিখে, সেই ভিডিও আপলোড করছি 15 তারিখে। তার 7 ঘন্টা না 5 ঘন্টার পরে তার বাবা মারা গেছে, আমি কোনো কিছু জানি না। সে উল্টা কমপ্লেন করে যে আমি তার ওয়াইফকে নাকি ভাগাই নিয়ে আসছি, এটা সেটা। ইভেন সে আমাকে অনেক ঠেট দিছে, আমার ফেসবুক আইডি সে নষ্ট করে দিছে। আমাকে বলছে আমি যদি তোর কিছু করতে না পারি তাহলে এই ঢাকা শহর আমি ছেড়ে দিব, ঠিক আছে। সে আমাকে এরকম কমপ্লেন দিছে, সম্পূর্ণ সবকিছু রিপোর্ট আমার কাছে আছে। সো সে একজন সন্ত্রাসী মানুষ, সে যেহেতু আমাকে ক্লেম করছে, সো আমি তাকে কোনো পাল্টা রিয়াক্ট না করে তাকে আমি কোনো পাল্টা রিয়াক্ট না করে, অবশ্যই দেশে আইন আছে, ঠিক আছে, আমি আইনের আশ্রয় নিছি। আমি ইয়ের কাছে, পুলিশের কাছে গেছি, পুলিশের কাছে যাওয়ার পরে পুলিশ জিডি করে নিছে। That's it, এই হচ্ছে ব্যাপার। তো তার কিছুদিন পরে হিরো আলম কিন্তু আমাকে একটা কথা বলছে যে তোর বউয়ের সাথে আমি ভিডিও করব, ঠিক আছে, আমার কাছে রেকর্ড আছে। আমি
কি ভিডিও করবে?
ছাড়া ভিডিও করবে, সে ডান্স ভিডিও করবে, সে মিউজিক ভিডিও করবে, ওকে করো, সে আমাকে জ্বলাবে, ঠিক
কি
মানে আপনিও উনার বউয়ের সাথে করেছেন, এই জন্য পাল্টা পাল্টে উনিও করবে।
আছে, সে আমাকে করতেই পারে।
এই বাপ্পি কথা বলো না।
আমার বউ বলতে সে হচ্ছে আমার এক্স ওয়াইফ, তাকে আমি তার সাথে ভিডিও করার আগে এক সপ্তাহ আগে আমি তাকে তালাক দিয়ে দিছি। আমার কথা বুঝছেন? তালাক দিছি, ওর কোনো অনেক কারণ আছে।
তাইলে ভাই হিরো আলমের দোষারোপ করেন কেন?
হিরো আলমের অবশ্যই দোষ আছে। আমি আমাকে বলতে দেন, আমি
বলেন।
হিরো আলম ভাই, উনি, আমি যখন ওনাকে নিয়ে ভিডিও বানাই তখন উনি আমার ওয়াইফের সাথে যোগাযোগ করে, ঠিক আছে, কিন্তু আমার ওয়াইফকে তো আমি তার এক সপ্তাহ আগে তালাক দিয়ে দিছি, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমার ওয়াইফ আমাকে বলছে, সে বলছে আমি নাকি তার বাচ্চা নষ্ট করছি। আমার বাসা গাজীপুর সালনা চৌরাস্তা, ঠিক আছে, রাস্তার ডাইন সাইডে। আমি তার বাচ্চা নষ্ট করছি নাকি সে পরকীয়া লিপ্ত, আপনারা একটু আমাদের এলাকায় যাবেন, এলাকায় যাবেন, গিয়ে একটু দেখে আসবেন, বলে আসবেন, আমার এলাকাও ঘুরবেন, তার এলাকাও ঘুরবেন, ঠিক আছে। সে হচ্ছে আমার সাথে থাকাকালীন সে মনে করেন আমি একটু বাইরে গেলে আমি তাকে ফোন ইউজ করতে দিতাম না, সিম ইউজ করতে দিতাম না। অনেক কান্নাকাটির পরে তাকে আমি একটা ফোন কিনে দিচ্ছি। আমি একটু বাইরে গেলেই সে একটা সিম ঢুকে সে কথা বলে, ঠিক আছে। হতে পারে হিরো আলম, হতে পারে অমুক তমুক। আমি একদিন দেখতে পারছি একটা ছেলে, তার নাম হচ্ছে আপনার রফিক করে নাম, তার সাথে আমার একটু দ্বন্দ্ব হয়, এটা নিয়ে ঝামেলা হয়, আমি তার সাথে আর কোনো কথা বলি না। তারপর আমি বাড়িতে চলে যাই, কোথায়? গাজীপুর। গাজীপুর চলে যাই, গাজীপুর গিয়ে তাকে আমি তার আম্মুর কাছে বিচার দিই যে এরকম এরকম সে এরকম এরকম করে। তবে তার আম্মু আমাকে এটাও একটা বুঝায় দেয়, আমি তাকে নিয়ে আসি। এরকম টুকটাক ঝামেলা হয়। সে আমার এমনও এমনও দিন গেছে আমার পায়ে পড়া, এমন এমনও জিনিস দেখছি আমি, সে আমার পায়ে পড়ে আইসা মাপ চাইছে। 3টা বছর তার সাথে আমি সংসার করি, আমার কথা বুঝছেন? সে আগে 500 টাকার বিনিময়ে রাস্তাঘাটে ডান্স করতো। তো আমি করোনার সময় বিপদে পড়ে, আমি ছোট থেকে ঢাকা থাকি, করোনার সময় বিপদে পড়ে আমি গাজীপুর গেছি। গাজীপুরে যাওয়ার পরে তার সাথে আমার যোগাযোগ হয় কোনো একটা মাধ্যমে। তো তাকে আমি বলি যে ঠিক আছে আপনি ডান্স করতে পারেন, ঠিক আছে।
ওর কাহিনী শোনার কি প্রয়োজন এগুলো?
তারপরে সে আসছে, 2 মাস হয় নাই তাকে আমি বিয়ে করে ফেলছি। আমি অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে যে একটা ইউটিউবার এমনি নর্মালি সবার সাথে কথাবার্তা বলে, তো তাকে আমার মনে হয়েছে যে সে ভালো, এর জন্য আমি তাকে বিয়ে করে ফেলছি। সে আমাকে যেভাবে বুঝাইতো সেই মানুষ আর এখনকার মানুষের ভিতরে অনেক ডিফারেন্স। তো তার সাথে আমার ছাড়াছাড়ি হয়ে যায়।
বাপি, বাপি, খালি বল, হিরো আলমের বিরুদ্ধে
হ্যাঁ, আর সে আরেকটা পয়েন্ট নোট করে, হিরো আলম ভাই তার কাছে গেছে না, হিরো আলম ভাই কয়টা বিয়ে করছে?
প্রশ্ন কর। হ্যাঁ, শোন।
টোটাল 5টা। আমার ওয়াইফের আপনার তৃতীয় নাম্বার হাজবেন্ড হচ্ছে আমি। আমার কথা বুঝছেন? কিন্তু আমি একটা আনমেরিড ছেলে, আমার কথা বুঝছেন ভাই? অ্যাকচুয়ালি বিশেষ করে হচ্ছে যে আমি একজন আনমেরিড ছেলে, তার সাথে যখন সম্পর্ক করি আমার এলাকার তার এলাকার প্রত্যেকটা মানুষ আমাকে না করে। আমি আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে আমার বাড়িতে যান, সবাই একটু জিজ্ঞেস করেন, সালনা আমার বাসা, সবাইকে জিজ্ঞেস করলে বলে দিবে। সে বলে আমি নাকি তার বাচ্চা নষ্ট করছি, তার বাচ্চা পেটে ছিল, এটা সত্যি কথা, কিন্তু তার বাচ্চা তার মার কথা শুই না সে নষ্ট করে দিচ্ছে। সে আমারে বলে আমি এখনো লাইফ শুরুই করতে পারলাম না, সে আরো অনেক কিছু সে আশা করতে আছে আমার কাছে। আমি কই বাচ্চা কাচ্চা নেও, মানুষ 10 বছরও বাচ্চা কাচ্চা হয় না, তুমি নেও।
আচ্ছা শোনেন, আমরা একটু শর্ট করি। হ্যাঁ, কথা হচ্ছে যে একটা মিনিট, হিরো আলম হচ্ছে যেহেতু আপনার শত্রু, ভাই বলতে হবে না, হিরো আলম নাম ধরে বলেন এক।
আমাদের প্রশ্ন ছিল। Thank you, thank you.
আর দ্বিতীয় হচ্ছে যে সে যদি, আচ্ছা বলে, সে যদি আপনার পা ধরে মাপ চাই কখনো করবেন কিনা?
না না, সে আমার শত্রু না, কেন সে আমার পা ধরে কেন মাপ চাবে? সে হচ্ছে অবশ্যই আমার সিনিয়র।
ভাই, আপনার কাছে আমার প্রশ্ন, আপনার ওয়াইফ আপনার উপরে কমপ্লেন করেছে যে আপনি প্রতিটা বারে যে আপনার অন্য ইয়ে আছে, প্রেম আছে, প্রেম করতেন আপনি।
প্রমাণ দেন, প্রমাণ দেন, মুখে বললে তো হবে না।
আপনার ওয়াইফ বলেছে, আপনার ওয়াইফ বলেছে হিরো আলমের সাথে সংবাদ
আমার ওয়াইফ বলছে।
এই উল্টা দিক একটা একটা বলুক হইছে।
সম্মেলনে বসে, সংবাদ সম্মেলনে বলেছে। সেই বিষয়টা কিভাবে দেখবেন?
আচ্ছা, ওনার ওয়াইফের কথা শোনার দরকার নাই। হিরো আলমের সাথে আপনার দ্বন্দ্ব কিনা এই বিষয় বলেন, আপনার পার্সোনাল বিষয় বলার দরকার নেই।
পার্সোনাল দ্বন্দ্ব কি? হ্যাঁ, এটা বলেন, এটা বলেন।
আচ্ছা
না, পার্সোনাল বিষয় তো বলেছে, তার ওয়াইফ তো বলেছে।
হ্যাঁ, আর বলার
আচ্ছা, আমার ওয়াইফ
আমাকে নিয়ে।
দরকার নেই।
এই যে
আপনার এক্স ওয়াইফের সাথে।